আতঙ্ক সৃষ্টি হয়েছে এখানে প্রথম সকাল 7টা থেকে এবং সকাল 6টাতে পর্যন্ত বিভিন্ন লোক এখানে আনাগোনা করতেছে। বহিরাগত কিছু লোক এসে আমাদেরকে হাঙ্গামা করতেছে এবং মানে আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। এবং আমাদের বুথ থেকে যেই আমাদের একটা অফিস আছে, অফিস থেকে আমাদের যে তজিগুলো সেগুলো নিয়ে ফেলেছে। তো সেজন্য আমরা এজেন্ট ঠিকমতো দিতে পারিনি। আমাদের এজেন্ট
বাইরে যে কতগুলো মানুষ ভোট দেওয়ার,
হ্যাঁ, এখানে যে আমাদের যে বুথে এজেন্ট তো মোটেই আমরা দুই চারজন যা দিয়েছি চুরি করে যতটুকু পারছি। আমি তো এখানে তো সেন্টার কমিটিতে অনেক আছে, একজনে এক জায়গায় নিয়ে গেছে, ওরা কোথায় আমরা পাচ্ছি না। তো আমি এই মুহূর্তে আমি ভোট দিতে আসছি একটা, তো এখন দেখতেছি বহিরাগত আলুঘাটের কিছু বা বহিরাগত কিছু মানুষ আমি চিনতেছি না, কিন্তু আমার এখানে ভোট দিচ্ছে কেন্দ্রে, কিন্তু আমি তো সেলেস করতে পারতেছি না, কিন্তু আমি তো এজেন্ট নই, আমি বাইরে, সেজন্য আমি সেলেস করতে পারতেছি না। আশঙ্কা বলতে ভোটার তো বের হতে পারছে না আমরা, আশঙ্কা এটাই, আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে।
আরে ইতারা লই ফেলে কি? ইতারা লই ফেলে আর তারা হইবে। ইতারা কি কি? হ্যাঁ।
ভোট দিতে হাকে বড়ি নিয়ে জানাতে বড়ি রাজন ঢুকে দিয়ে
আর ফোন দিকে না।
আর বউ পাঠাই
খেলা বেচতে আসি, ইন্দি খেলা হচ্ছে মুখ বড় দিয়ে।
আর টিয়ানো লই টিয়া সারা বুদ্ধি দিয়ে আর মরতুন খুশি গিয়ে যারা মনে হয় তারা বুদ্ধি মাইলে বুদ্ধি দিয়ে হার দিয়ে হয়নি এরকম, কিন্তু আর বুদ্ধি টিয়ানো লই এটা শান্তি চলার আরাম চলার এটা কি না না আর এটা কোনো মারামারি না হয়।
প্রথম ভোট একটু তো এক্সাইটমেন্ট লাগতেছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, সুষ্ঠুভাবে হচ্ছে এখন দিচ্ছে। এখন তো প্রত্যাশা তো করে আসি, এখন সব কিছু তো ওনার হাতে, ওনারা আমরা একজন সুষ্ঠু প্রার্থীকে তো আমরা ভোটটা দিব। এখন দেখি না উনি কতটুকু করতে পারে আমাদের জন্য, আমরা তো প্রত্যাশা নিয়ে আসি।
পরিস্থিতি মাত্র 1 ঘন্টা গেল, আচ্ছা, 2-3টা কেন্দ্র থেকে একটু অপ্রীতিকর সংবাদ আমাদের কাছে আসছে, আমরা প্রশাসনকে ইনফর্ম করছি। তো ওনারা বলছেন যে যাচ্ছেন, কিন্তু কথা হচ্ছে যে যদি পথে ঘাটে রাস্তায় যদি ব্যারিকেড সৃষ্টি করে লোক দিয়া, এটাও তো প্রশাসনের দায়িত্ব। কিন্তু প্রশাসন কিছু কিছু ক্ষেত্রে দেখতেছি যে এটা ওয়েট করতেছে, আমরা রাস্তাঘাটে যেগুলো, হ্যাঁ আমরা কি করবো এ ধরনের। আপাতত এখনও পর্যন্ত বলতে গেলে মোটামুটি ভালো আছে। বলতে আমি যতটুকু জানতে পারছি, এরা বাইরে থেকে ব্যাপক লোকজন নিয়ে আসছে, ব্যাপক লোকজন আসতেছে, মানুষ আসছে। মানুষ তো এখন মোটামুটি মানুষের যে লাইন, মানুষের যে ইয়ে, এটাতে মনে হচ্ছে মানুষ অংশগ্রহণ করতে ইচ্ছুক, কিন্তু রাস্তাঘাটে যে সমস্ত একটু ত্রাস সৃষ্টি করে মানুষকে না আসার জন্য যে ইয়েটা করতেছে, এটাও তো একটা ইম্প্যাক্ট পড়তে পারে। কিছু কিছু জায়গার থেকে আসতেছে যে বুথের মধ্যে লোক ঢুকি, যে কোনো এক প্রার্থীর পক্ষের লোক বুথের মধ্যে ঢুকি ইয়ে করতেছে, আর কেন্দ্রে যারা দায়িত্বে আছে এরা একটু এটারে অবহেলা করতেছে, হ্যাঁ, যে কোনো কারণে অবহেলা করতেছে। এই ধরনের একটা বাইরের আপনাদের যে মসদিয়া কেন্দ্রে যেটা করছে, পদুয়াতে যেটা করতেছে, মানে দুই একটা জায়গায় এটা বাইরের, মানে সাতকানিয়ার এবং বিভিন্ন জায়গাতে ব্যাপক লোক আছে, 500, 700, 800 লোক নাকি 4টা পয়েন্টে, 4-5টা পয়েন্টে।
খবর পাচ্ছি না, তবে ভোরে একটা খবর পেলাম, মজিদিয়ার পাড়া আমাদের একটা নির্বাচনী ক্যাম্প ছিল, ওই ক্যাম্পটা আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সন্ত্রাসী সমর্থকরা আগুন দিয়ে ওই মার্কেটে যা দোকান ছিল সবগুলো পুড়ে গেছে। এই খবরটা আমরা পেয়েছি। এটা ছাড়া এখনও পর্যন্ত আর কোনো এরকম বিশৃঙ্খল কোনো পরিবেশ। দীর্ঘ 15-16 দিন যাবৎ প্রচারণা শুরু হওয়ার পর থেকে আমরা ভোটারের বাড়ি বাড়ি গিয়েছি, আমাদের কর্মীরা বারে বারে বাড়ি গিয়েছে, আমরা প্রচারণা করেছি যে যাতে সবাই এসে ভোটটা দেয়। তো আশা করি এখনও দেখা যাচ্ছে মোটামুটি ভালো উপস্থিতি আছে। হয়তো বেলা বাড়ার সাথে সাথে আরও আসবে। অনেকে মনে করে যে নির্বাচনের যে আমেজটা শুরু হচ্ছে আর কি, এখন যেহেতু এখন সুশৃঙ্খল পরিবেশে ভোট হচ্ছে, আশা করি সবাই আসবে।
ঘোড়া প্রতীকের পক্ষ থেকে কেউ এজেন্ট তালিকা নিয়ে আসেনি আমার কাছে।
আচ্ছা,
যার কারণে হয়তো বা ওরা অনুপস্থিত আর কি। আমি বলতে পারবো না, আমি ভোট কেন্দ্রের পরিবেশ সুন্দর দেখতে পাচ্ছি। ঘটনা কালকে থেকেই সুন্দর, সুষ্ঠু এবং স্বাভাবিক অবস্থা বিরাজ করছে ভোট কেন্দ্রে।
আলহামদুলিল্লাহ ভালো লাগে, খুশি লাগে ভোট দিতে এসে। আইসি 8টা বাজে এসে।
ভালো লাগছে।
ভালো লাগছে না? পরিবেশটা কেমন দেখতেছেন?
আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর। না না, কোনো সমস্যা হয়নি।
ভোট দিতে পারতেছেন?
পারতেছি।
ইয়ে বাদে সুন্দর করে দিয়ে তিন দিয়ে দিয়ে রে বাদে।
কিভাবে দিচ্ছে
কোনো আমি সম্ভাবনা দেখতেছি না, মানে আপাতত সুস্থ আছে এভাবে দেখতেছি। অবশ্যই আমরা তো ভোটারদেরকে যাচাই বাছাই করতেছি, আমাদের দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করতেছি।